হায় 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 হায়, আমরা কিন্তু যাত্রী, প্রস্তুতি নিয়ে যেতে হবে। এই জন্যই আমাদের অস্তিত্ব। শুধু অস্তিত্ব না, এক ভিন্ন ধারার অস্তিত্ব। সব সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়া তৈরি করছেন, আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করেন। সমগ্র সৃষ্টিকে অস্তিত্ব দিতে মাত্র 6 দিন সময় নিয়েছেন, সিত্তা আইয়াম। আমাদের প্রত্যেককে তৈরি করতে আল্লাহ 10 মাস সময় নিয়েছেন, 10 মাস। ভিন্ন ধারায় আপনার আমার অস্তিত্ব। কোন সৃষ্টিকে আল্লাহ সেবা দেন না, একমাত্র মানুষকে সেবা দেন। কোন সৃষ্টিকে আল্লাহ সেবা দেন না। যদি সেবা দেনও ওটা মানুষের জন্য দেন, মানুষের জন্য। মানুষ আছে বিদায় সৃষ্টি আছে, মানুষ না থাকলে সৃষ্টি থাকবে না। কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই। আমি লম্বা করতে চাইতেছি না, বুঝলে এতটুকুই বুঝবেন, আল্লাহ প্রস্তুতি দেখবে, প্রস্তুতি। বলার মানুষ প্রস্তুতি কতটুকু নিল। এই থানার নাম কি? বোরহানউদ্দিনের মানুষ কতটুকু প্রস্তুতি নিল, এই ইউনিয়নের মানুষ কতটুকু প্রস্তুতি নিল। বংশ বলি দেখবেন না, কোরআন দিয়ে প্রমাণ করা যায়। যদি দেখতেন তাহলে হাজিদের মক্কায় যায় আবু জাহেলের বাড়িতে পেশাব করার সুযোগ হইতো না, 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 না। এখানে আছে কেউ হজ করছে? আবু জাহেলের বাড়িতে পেশাব করছেন না করেন নাই? আল্লাহর রসুলের বাড়ি আর আবু জাহেলের বাড়ির ভিতরে দূরত্ব কত? 30 ফিট হবে, নাইলে 40 ফিট হবে। 30 থেকে 40 ফিট দূরত্ব, রোডের এই পার আর এই পার। ও কোরাইশি ছিল, কোরাইশি। হাজিদের ওর বাড়িতে পেশাব করার সুযোগ হতো না। যদি বংশ দেখতেন, যদি এলাকা দেখতেন, মক্কা, হায় হায় হায়, আপনি মানবেন না, মক্কার তো জান্নাতের চেয়েও দামি। জান্নাতে আল্লাহর ঘর নাই, মক্কায় আল্লাহর ঘর আছে। ওলামা মনে হয় মানবে না। জান্নাতে কি আল্লাহর ঘর আছে নাকি? জান্নাতে কি সেজদা হয় নাকি? জান্নাতে কি তোয়াফ হয় নাকি? মক্কায় তো সেজদাও হয়, তোয়াফও হয়, আল্লাহর ঘর। ওইখানে আবু জাহেলের বাড়ি।
প্রস্তুতি দেখবে যাত্রী, কিন্তু প্রস্তুতি দেখবে আর কিচ্ছু দেখবে না। প্রস্তুতি কমপ্লিট, ফকির থেকে ফকির হলো, গরিব থেকে গরিব হলো, কালো থেকে কালো হলো, যে প্রস্তুতি নিবে, হায় যে প্রস্তুতি নিবে তাকেই শুধু গলা লাগাবে না, তাকেই শুধু বুকে জড়াবে না, তাকেই শুধু ভালোবাসবে না, তাকেই শুধু মহাব্বত করবে না, তাকেই শুধু বন্ধু বানাবে না, বড় চির শান্তির জায়গা জান্নাত দিবে। জান্নাত, জান্নাতেরও তো আলোচনা নাই আমাদের সমাজে। আমাদের সমাজে দেখবেন দুনিয়ার আলোচনা আছে, কিন্তু জান্নাতের আলোচনা নাই। হুজুর জান্নাত কয়, কিন্তু জান্নাত খোলে না। আবার হুজুররা রাগ হয়ে যাব, ইমাম সাহেবরা জান্নাতের কথা বলে জুমার দিন, কিন্তু জান্নাত খুইলা দেখায় না। কি খুইলা খুইলা যদি দেখাইতো তাহলে আমাদের যুবকরা 14 তারিখ উদযাপন করতো না। ওরা তো এখন থেকে প্রস্তুতি নিতেছে। দুই দিকেই চ্যাট চলতেছে, চ্যাট চ্যাট বোঝেন? হ্যাঁ, একদিকের তে চ্যাট চলতেছে, এইবার কোন ফুল দিবা, কোন হোটেলে খাওয়াইবা, এইবার পার্সেল কি দিবা, ওরাও আবার পাঠায় এইবার আমাকে কোন লাভটা লেখা দিবা, না গত বৎসরের মতো খায়া লয়া জুতা দিবা। গত বৎসরও কিন্তু খায়া লয়া স্যাক দিছ না মনে হয়। আপনারা বুঝবেন না, ওই ওরা বুঝতেছে, যারা বুঝার ওরা বুঝতেছে। আমি অগরে বুঝাইতে চাইতেছি, ওরা যদি জান্নাত চিনতো, ওদের সামনে যদি জান্নাত কেউ খুলা রাখতো, কসম খোদার ওরা কোনোদিন 14 তারিখ উদযাপন করতো না। ও বলতো আর ছ্যাক খাইতে রাজি না, কেননা ছ্যাক তো প্রতি বছর খায়। চেহারাই বলে, আমার চশমা তো দুইটা, একটা না, একটা দেখতেছেন, আরেকটা কিন্তু অপারেশন করে লাগানো আছে। এই জন্যই তো আমার কথার ঢং ভিন্ন। কানতে কানতে আমার চোখের পানি শুকায় গেছে। আমি তো এখনো যুবকদেরকে ধরে মনে চায় কাঁদি, কিন্তু ওদেরকে কান্না দেখাইতে পারতেছি না।
কেননা আল্লাহ তো প্রস্তুতি নিলেই ওকে জান্নাত দিবে। ও তো জান্নাত চিনে না, বোলার মানুষ তো জান্নাত চিনে না। বোলার মানুষ, আমার জাতি বাংলাদেশের মানুষ তো জান্নাত চিনে না। হায়, জান্নাত যদি চিনত তাহলে ওই ছোটবেলার কথা মনে উঠছে, বলবো? হ্যাঁ, ছোটবেলা দেখতাম মুরব্বীরা রাত্রে উঠা আমাদের অঞ্চলে উঠানে, উঠান চিনেন আপনাদের? উঠান বলে? হ্যাঁ, উঠানে হাঁটতো আর বলতো কুমকুমিয়া হাবিবি কামতানামু। জানি না কেউ শুনছে কিনা। উঠানে হাঁটতো আর বলতো কুমকুমিয়া হাবিবি কামতানামু আজাবান লিল মুহিব্বি কাইফা ইয়ানামু, কুমকুমিয়া হাবিবি কামতানামু খালিকাল লাইলি লা ইয়ানামু। ওসিফার ভিতরে আগে এটা পাওয়া যেত। উঠানে হাঁটতেন আর পড়তে থাকতেন আর কাঁদতে থাকতেন। ওনার চিৎকারে ওনার কান্নায় বাড়ির মানুষ উঠা যেত, মহিলারা পর্যন্ত জায়নামাজে বসা পড়ত, পুরুষরা পর্যন্ত ঘরে বসা আল্লাহ বিল্লাহ করত। এইভাবে ফজর হয়ে যেত। আবার ফজরের পরে প্রত্যেক বাড়ির থেকে কোরআনের আওয়াজ শোনা যেত। সত্য তো? ইয়াংরা জানবে না, ওই বুড়ারা জানবে। প্রত্যেক বাড়িতে কোরআনের আওয়াজ বাহির হতো। রাস্তা দিয়ে হাঁটলে দেখা যেত প্রত্যেক বাড়িতে কোরআন। এখন গানের আওয়াজ আসে, কোরআনের আওয়াজ আসে না। ও তো জান্নাত চিনে না।